দাদু আজকে তোমার জন্মদিন না এই জন্য তোমার জানা আমি চিপস নেই আসি আমার সে বাপটাও নেই এই ঝামেলা আমার গাড়ির পাড় দিয়ে গেছে আব্বা কি রে এখন আমার পাঁচশো টাকা লাগবে টাকা কি করবি আরে তেল কিনতে হবে আজকে আমি তো ভাবছিলাম আমার জন্মদিনের জন্য মনে হয় কেক কিনবি কিন্তু আমার ধরণও ভুল আব্বা কয় টাকা দাও তো আমার বড় sorella মনে হয় জন্মদিনে কেক কেনার জন্য টাকা চেয়ে আইসা কা কি করবি বন্ধুদের সাথে পিকনিক করব দাও আমার কোন স্লেই কি আমার জন্মদিনের কথা মনে রাখলো না দাও বাবা আরে ও কি দাজু না কাঞ্চনা এখন দুই ছেলেও আমার এত খোঁজ রাখে না আর আমি এত তোর মারধর করি অবহেলা করি তাও তুই আমার জন্মদিনের খবর রাখিস যদরে তুই আমার মাফ করে দিস আর কাঁদিস প্রিয় দর্শক এই ভিডিওতে কি দশ হাজার লাইক হবে এখন লাইক করুন